ওই শিবপুর দক্ষিণপাড়া ইসুফের মা কলমা পড়ছে। তখন মা গো, এইভাবে বন্যার পানি আইলে মা আপনি চলিয়েই আমার কাছে, আমার স্টেশনে আপনাদের নৌকা তুলে আমরা ব্যাকে জামুগৈ নিরুদ্দেশে। আল্লাহ সিগন্যাল দিছে। তো বুড়িয়ে ক, ইয়ো আল্লাহ নবী নহু, আয় বুড়া মানুষ, আয় কোনো মোবাইল টোবাইল চালাইতে পারি না, সিগন্যাল টিগনাল বুঝি না, রাডার মাজার বুঝি না, আমরা আরে মনে করি উঠাইয়েন গো আজি আয় বুড়া মানুষ তো দেই না ঠিকভাবে। তো যাক, আল্লাহর কথা মতে চলে আসলো বন্যা। নূহ আলাইহিস সালাম সবারই উড়েলেন। শেষমেশ হুতেরাও ডাক দে, কেন না চোরারে হুতরে, ইয়া বুনাইয়াল কাম মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। পুত্রী, ও আমার ছোট্ট সোনামণি, সন্ত্রাসীরে কত মহব্বত করিয়া ডাক দেয়, আরে আব্বা আল্লাহকে নৌকা তোট। ওলা কয় সাআউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই, না আব্বা আমি বন্যা আসলে পাহাড়ে উড়িয়া যাবো, পাহাড় আমারে রক্ষা করব।